নারী সম্মেলনে এবং তাদের যেই শোভাযাত্রা মিছিল, সেখানের কয়েকটি স্লোগান। আমরা সবাই বেশ্যা, বুঝি নেব হিস্যা, আমি আদিবাসী, ট্রান্স নারীবাদী, পাহাড় থেকে সেনা শাসন হটাও, আমার সোনার বাংলায় মৌলবাদের ঠাঁই নাই, আমার সোনার বাংলায় রাজাকারের ঠাঁই নেই, ইত্যাদি ইত্যাদি। বন্ধুগণ, এরা এদেশের কয় পার্সেন্ট নারীর প্রতিনিধিত্ব করে? কোটি কোটি যে আমাদের মা বোনেরা আছে, তাদের কি কেউ কি নিয়োগ দিয়েছে নারীর সম অধিকার প্রতিষ্ঠা করার জন্য? এরা যে নিজেদেরকেই নিজেরা বেশ্যা বলল, এদের কথা অনুযায়ী এরা ঠিকই বলেছে, কারণ এদের পোশাক আশাক, বেশভূষা এবং এদের আচার আচরণ, এদের বক্তৃতা, এদের ভাবসাব বেশ্যার মতোই। যারা আমাদের দেশের সত্যিকারের নারী, যারা আমাদের দেশের সত্যিকারের মা বোন, আমাদের চাচি, আমাদের খালাম্মা, আমাদের পুপি, আমাদের জেঠি, তাদের চরিত্রের সাথে এদের চরিত্রের কোনো মিল নাই। এরা কি হিস্সা বুঝে নিতে চায়? বেশ্যার আবার হিস্সা কি? এরা কোন হিস্সা থেকে বঞ্চিত হয়েছে? বাংলাদেশে কি নারীর অধিকার কম? আমাদের দেশের লম্বা সময় প্রধানমন্ত্রী নারী, সংসদে বিরোধী দলীয় নেত্রী নারী, এবং এদেশের প্রশাসনের বড় বড় পদে নারী, নারী উকিল, নারী ব্যারিস্টার, নারী ডিসি, নারী এসপি, নারী সেনাবাহিনী, নারী পুলিশ, নারী মেম্বার, নারী চেয়ারম্যান, নারী শিক্ষিত, নারী ডাক্তার, নারী অর্থনীতিবিদ, নারী ফুটবল খেলে, নারী ক্রিকেট খেলে, হাডুডু খেলে। এদেশে নারীদের কি হিস্সা এরা আবার বুঝে নিতে চায়? কোথায় কি সমস্যা হয়েছে এদের? বন্ধুগণ, এরা দেশকে অস্থিতিশীল করতে চায়। ট্রান্সজেন্ডার, এটা কোন দেশের কর্মসূচি? এরা সমকামিতা আনতে চায় দেশে। মেয়ে মেয়েকে বিয়ে করবে, ছেলে ছেলেকে বিয়ে করবে। আল্লাহ যে নারী পুরুষ বানিয়েছে এরা সেটাই বিশ্বাসী না। এরা যে ট্রান্সজেন্ডার বলে, একজন মেয়ে হইয়া নিজেকে মনে করবে ছেলে, বাস বলা হবে যেহেতু তুমি নিজেকে ছেলে মনে করেছো তুমি ছেলেই, আসলে কিন্তু সে মেয়ে। তারপর সে আরেকটা মেয়েকে নিয়ে তার ঘর সংসার পাতবে, অথচ দুটোই মেয়ে। কিন্তু একটা মেয়ে নিজেকে মনে করতেছে আমি ছেলে, আবার দুটোই ছেলে, কিন্তু এর মধ্যে একটা ছেলে মনে করতেছে সে মেয়ে এবং সে আরেকটা ছেলেকে গ্রহণ করেছে, অথচ দুটোই ছেলে। এই মনে করা, নিজেকে নারী মনে করলে কি নারী হয়ে যায় কোনো ছেলে? নিজেকে পুরুষ মনে করলে কি কোনো পুরুষ মেয়ে পুরুষ হয়ে যায়? তারা এইসব মতবাদ চায়। এই যে পাহাড় থেকে সেনা শাসন হটাও, পাহাড়ে সেনা শাসন হটাইলে লাভ কার? বিশ্বের অনেক নাস্তিক এবং সমকামী যে দেশে বাস করে, তাহলে পার্শ্ববর্তী দেশ, ওই দেশে ট্রান্সজেন্ডারের অভাব নাই।
ওই দেশের স্বার্থ রক্ষার্থে তারা আমাদের দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব ধ্বংস করতে চায়। তারা পাহাড় থেকে সেনা শাসন হটাতে চায়, তার মানে কি সেখানে তারা বাংলাদেশ থেকে ওটাকে বিচ্ছিন্ন করে দিতে চায়। এত মারাত্মক রাষ্ট্রবিরোধী স্লোগান দেওয়ার পরেও তাদের বিরুদ্ধে কিন্তু কোনো অ্যাকশন নেওয়া হয় নাই। অন্তর্বর্তীকালীন সরকারের এই উদারতা এবং তাদের এই সহনশীলতা অথবা তাদের এই চুপ থাকার নীতিকে গ্রহণ করে যদি বারবার ধর্ম অবমাননা করা হয়, ইসলামের অনুভূতিতে আঘাত হানা হয় এবং ইসলামপন্থীদেরকে মৌলবাদ বলে গালি দেওয়া হয় এবং রাজাকারের ঠাঁই নাই, এসব স্লোগান দিয়ে যারা দেশকে অস্থিতিশীল করতে চায় এবং পাশ্চাত্য সভ্যতা এই দেশে এনে যারা আমাদের কৃষ্টি কালচার ধ্বংস করে দিতে চায়, মনে রাখবেন দেশবাসীর উপর কর্তব্য তাদেরকে প্রতিরোধ করা। শুধু ইসলামপন্থীরা না, শুধু আলেমরা না, দেশের সর্বশ্রেণী শিক্ষক, পেশাজীবী, সাংবাদিক, শ্রমিক, গার্মেন্টস শ্রমিক, নারী পুরুষ, রাজনীতিবিদ, উকিল, ডাক্তার, এক কথায় সারা দেশের সব মানুষ এদের এইসব রাষ্ট্রবিরোধী, আমাদের কৃষ্টি কালচার বিরোধী, আমাদের সভ্যতা বিরোধী, আমাদের পরিবার প্রথা বিরোধী এইসব ভয়ঙ্কর চিন্তা চেতনা বিরোধী স্লোগান এবং তাদের এই দাবির বিরুদ্ধে রুখে দাঁড়ানো দরকার। আমরা নারীর ন্যায্য অধিকার চাই, আমরা নারী পুরুষে সংঘাত চাই না। তারা নারীকে পুরুষের বিরুদ্ধে, পুরুষকে নারীর বিরুদ্ধে তারা দাঁড় করাই দিয়েছে। স্বামীকে স্ত্রীর বিরুদ্ধে, স্ত্রীকে স্বামীর বিরুদ্ধে তারা উস্কানি দিচ্ছে। দেশবাসী, এসব যদি চলতে থাকে তাহলে চব্বিশের পরে যে সোনার বাংলার স্বপ্ন দেখছেন, সেই স্বপ্ন কিন্তু বাস্তবায়ন হবে না। আসুন, সময় থাকতে এদের এই অপতৎপরতা প্রতিরোধ করে দেন।